আসসালামু আলাইকুম। দেখো, আজ আমি সন্ধ্যাবেলা ডিম টোস্ট করেছি। আমি কিভাবে করি সেটা আমি দেখাচ্ছি। দেখো, আমি ডিমটা প্রথমে পেঁয়াজ কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ঝাল একটা দিয়েছি, দিয়ে লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি, নিয়ে ডিম ভেঙে দিয়ে দিয়েছি। আর রুটিটা তাওয়াতে ছেঁকে নিচ্ছি আমি। ওটাতে আমি ডিম দিয়ে দিয়েছি। এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি, ফোনটা ধরে রেখেছি, করতে পারছি না। আমার তো হেল্প করার কেউ নাই গো। তাতে সর্ষের তেল দিয়েছিলাম আমি, ওটা বলা হয়নি। হয়ে গেছে। আমি একটা রুটি করেছি, দুইজনে খাবো তার জন্য। একটু চা করে নেব আমি। চা বসিয়ে দিয়েছি, ওদিকে দুধ চা করেছি। হয়ে গেছে আমার ডিম টোস্ট। হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই গরমে। আল্লাহ হাফেজ।